একুশে জুলাই তৃণমূলের শহীদ সমাবেশ, সেই উপলক্ষে বেদুয়াবন বাজারে প্রস্তুতি সভা। এদিন গয়েশপুর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। সভায় একুশে জুলাই শহীদ দিবসের বিষয় ও গুরুত্ব নিয়ে বক্তব্য রাখেন উপস্থিত তৃণমূল নেতৃত্বরা। এদিনের সভায় উপস্থিত ছিলেন নদিয়া দক্ষিণ জেলার তৃণমূল নেতা ও গয়েশপুর পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান মরণ কুমার দে, প্রাক্তন ভাইস চেয়ারম্যান কৌশিক ঘোষ, গয়েশপুর তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি মানিক পাল সহ বিভিন্ন ওয়ার্ডের জনপ্রতিনিধিরা। এদিনের সভায় তৃণমূল কর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
আজকে জানান দিয়ে দিয়েছে, জানান দিয়ে দিয়েছে যে গয়েশপুরের লোক কিছুই চায় না, গয়েশপুরের লোক শুধু চায় সম্মান। গয়েশপুরের তৃণমূল কর্মীরা চায় দলের কাছে শুধু একটু সম্মান। কংগ্রেস কমিটির ব্যানারে আমরা কল্যাণী শিকারে সবাই একত্রিত হয়ে মানিক পালের নেতৃত্বেই আমরা যাব। আমরা মানিক নেতৃত্বে আমরা দলীয় সমস্ত প্রোগ্রামে আমরা যাব। কারো ব্যক্তি বিলাসিতার জন্য নয়, আমার ব্যক্তিগত স্বার্থে নয়, দলের স্বার্থে আমরা যাব, দলকে শ্রীবৃদ্ধি করতে আমরা যাব। অগ্রিম সতর্কবার্তা দিয়ে দিচ্ছে আমাদের নেতৃত্বকে, আপনারা সঠিক থাকুন, আমরা সবাই ঠিক আছি, তৃণমূলকে এগিয়ে নিয়ে যাব। কারোর জন্য যদি তৃণমূল কালিমালিপ্ত হয় তাকে আমি বয়কট করব, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সুযোগ্য নেতৃত্বে গয়েশপুরের তৃণমূল মানে দৈনন্দিন বৃদ্ধি পাবে, তৃণমূলের শক্তি বৃদ্ধি পাবে, জয় জয়কার হবে, আবার তৃণমূলের জয় জয়কার হবে। কোন অশুভ শক্তি এই পার্শ্ববর্তী ওয়ার্ড পনেরো বা ষোলো এই দুটো ওয়ার্ডকে কোন অজ্ঞাত কারণে কোন শক্তি আগামীতে কোন ভোটে যাতে পরাস্ত না করতে পারে, সেটা আপনারা আমরা সকলে মিলে দেখবো। আর যারা দালালি করবে, পেছন থেকে যারা দলকে ছুরি মারার চেষ্টা করবে, তাদেরকে উপযুক্ত সময়ে উপযুক্ত জবাব দল নিশ্চয়ই করবে। দলের উপরে ভরসা রাখুন। আমরা জিতেছিলাম, এবার আমরা কটা ওয়ার্ডে হেরেছি। যারা হারাবার চেষ্টা করবে তাদেরকে উপযুক্ত জবাব আগামী দিনে দেবো। তৈরি থাকুন, উঠবে এবং গয়েশপুরে কোনো হারবে না, কোনো ওয়ার্ডকে হারতে দেবো না আগামী পঁচিশের বিধানসভা নির্বাচনে। এই দাবি রেখে এবং এই অঙ্গীকার করে সকলকে ধন্যবাদ।